মুরব্বী হযরতুল আল্লামা মুফতি জসিম উদ্দিন দামাত বারাকাতুহুম।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. أحب الصالحين ولست منهم لعل الله يرزقني صلاحا. شنیدم که روزی ز امید و بیم، بدا را به نیکا ببخشد کریم.
পরে কথা বলতে হবে, হ্যাঁ? আপনার নাম্বার দিয়ে আমাকে মেসেজ করতে
আজকে এই ওলামা মাশায়েখ সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, কাবেলে এহতেরাম ওলামায়ে কেরাম এবং বিশেষ করে বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের ধর্ম উপদেষ্টা আল্লামা মাওলানা ডক্টর আবু খালেদ হোসেন, পাকিস্তান থেকে আগত মাওলানা মুফতি তারেক মাসুদ সহ উপস্থিত সমস্ত ওলামায়ে কেরাম এবং পুরা বাংলাদেশের প্রতিনিধিত্বশীল ব্যক্তিবর্গ।
হ্যাঁ, হ্যাঁ, আসতে বলেন,
আজকে এখানে শুধু আমরা যারা উপস্থিত তাই নয়, আমি মনে করি 313 জন আমাদের মশায়েখ, ওনারাও এই মজলিসে উপস্থিত। ওনাদের জীবনী আমাদের সামনে আসা, এটা আমাদের সামনেই ওনারা উপস্থিত। এখন লম্বা কথা বলার সময় নেই, এতটুকু কথা আমার। ওনারা আমাদের মুরব্বিয়ানে কেরাম, আমাদের আকাবের, আমাদের মশায়েখরা যেভাবে দ্বীনের জন্য, ঈমানের জন্য, দাওয়াতের জন্য, এইভাবে ইসলামী রাজনৈতিক বলেন, তালিম তাআল্লুম বলেন, দাওয়াত ও তবলিগ বলেন, তজকিয়ে নফসের জন্য যেই ভূমিকা রেখে গেছেন, যে নিজের জান, মাল, ইজ্জত, আবরুকে বিলীন দিয়া তারা এই দেশের মধ্যে মেহনত করছেন, আজকে আমরা ওনাদের শুধু আলোচনা শুনলে হবে না, ওনাদের এই আমাদের প্রত্যেকে নিজের যতটুকু সম্ভব, যতটুকু কোরবানি দিয়া আমরা ওনাদের এই মসলককে, এই কাজকে আমাদের এই দেশের মধ্যে বাস্তবায়ন করা এবং আমরা এই কাজকে সামনের দিকে আমরা নিয়ে যাওয়া এবং প্রত্যেক এলাকায় এলাকায় আমাদের আকাবেরদের সেই জীবনকে আমরা বাস্তবায়ন করার জন্য আমাদের নিজের জীবনে, মুসলমানের জীবনে এইটাই আমাদের একমাত্র এখন কাজ। এই জন্য আমরা সবাই তৈরি আছি ইনশাআল্লাহ। আমি সর্বশেষ এই লেখক আমাদের প্রাণপ্রিয় হযরত মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব সহ যারা সহযোগিতা করেছেন সবাই শুকরিয়া জ্ঞাপন করে আমার বক্তব্য সংক্ষিপ্ত করে এখানে আমি শেষ করছি।